হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি দুটো রেসিপি বানাবো। একটা হচ্ছে মাছের তেল দিয়ে আলু, বেগুন আর কুমড়ো দিয়ে একটা তরকারি, আর বানাবো পটল চিংড়ি। হ্যাঁ, তো তার জন্য প্রথমে আমি মাছের তেলের সবজিটা বানিয়ে নেব। তো মাছের তেলটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। হ্যাঁ, আর এদিকে আলু, বেগুন আর কুমড়ো কেটে রেখেছি। আর এদিকে সমস্ত মশলা, হ্যাঁ, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সমস্ত বেটে নেব। তো প্রথমে তেল গরম করে মাছের তেলটাকে ভেজে নিতে হবে। আর এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভাজতে হবে। আর মাছের তেলটা আমি কিন্তু তুলে নেব না, মাছের তেলটা এখানেই ভাজার পর এর উপরেই আমি সমস্ত সবজি দিয়ে দেবো। তো এই যে মাছের তেলটা দেখো গলে গেছে, হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর উপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হ্যাঁ, আর পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর সবজিগুলো দেব। আর দিয়ে দিচ্ছি একটুখানি আমি গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর সবজিগুলো দেব। এই যে লাল লাল হয়ে গেছে। এবার আমি আলু, বেগুন, কুমড়ো একসাথে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। আর নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ মাছের তেলেও আমি নুন দিয়েছি। তো এবারে সবজিগুলিকে মাছের তেলের সাথে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি এই যে মশলাটা করছি, হ্যাঁ, এই মশলাটা দেব। তো এই যে দেখো বেশ ভালো করে মিহি করে মশলাটাকে বেটে নিচ্ছি। আর এখানে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, লঙ্কা সমস্ত আমি এখানে বাটা মশলাই ব্যবহার করছি। এই যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিলে তরকারির টেস্টটা খুবই বাড়ে। আর তারপরে একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটাই যে কষে এসছে, জল দিয়ে দেবো এবারে। হ্যাঁ, আর জল খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু বেগুনটা আর কুমড়োটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওটা তো নরম সবজি। আর এদিকে আলুটা একটু সেদ্ধ হয় যাতে, সেই জন্য আমি একটু জল দিয়েছি। জল দিয়ে একটু 3 থেকে 4 মিনিট মতো চাপা দিয়ে দিয়েছিলাম মিডিয়াম আঁচে। তারপর এই যে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে সবজিগুলি সমস্ত সেদ্ধ হয়েছে কি না। আর এটা একটু ঝোল ঝোল রাখতে হবে, হ্যাঁ, তা না হলে নামানোর পর এটা একেবারেই শুকিয়ে যাবে। এই যে এটা হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবো। আর যে ঝোলটা দেখছো এটা কিন্তু আলুগুলি টেনে নেবে। হ্যাঁ, তো তারপরে এই যে চাপা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, আর এই 2 থেকে 3 মিনিট মতো রেস্টে রেখে দিলেই হয়ে গেল আমার মাছের তেল দিয়ে আলু, বেগুন আর কুমড়োর সবজি। তো তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। তারপরে আমি পটল চিংড়িটা বানিয়ে নেব। হ্যাঁ, পটলগুলিকে কেটে রেখেছি আর চিংড়ি মাছটাকেও খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তুলে রেখেছি। হ্যাঁ, তো চিংড়ি মাছের মধ্যে আমি নুন আর হলুদ গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে শিলে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত নিয়েছি। আর এগুলিকে আমি মিহি করে বেটে নেব। তারপর এই যে তেল গরম করে চিংড়ি মাছগুলি ভেজে ভেজে নিতে হবে। হ্যাঁ, আর খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি গোল্ডেন কালার চলে আসলে এগুলিকে তুলে নিতে হবে। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে টেস্টটা খারাপ হয়ে যায়।
তারপর চিংড়ি মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর এই পেঁয়াজের উপরেই আমি পটলগুলো দিয়ে দেবো। হ্যাঁ, পটল আর পেঁয়াজ একই সাথে ভাজা হবে। পটলটা দিয়ে তারপরে দিয়ে দিতে হবে আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে পটলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আঁচটা একটু কমিয়ে পটলগুলি ভাজতে হবে, নাহলে পুড়ে যাবার ভয় আছে। হ্যাঁ, আর আমি পটলগুলিকে একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, তাহলে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। পটলটা লাল লাল করে না ভেজে নিলে তরকারির টেস্টটা কিন্তু ঠিকঠাক আসে না। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য জল, খুব বেশি জল দিতে লাগবে না, কারণ পটলটা তো সেদ্ধ হয়েই গেছে। হ্যাঁ, আর মাছটা একটু নরম হওয়ার জন্য একটু সামান্য আমি জল দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দেবো এই যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, দিয়ে জলটা দিয়ে দিয়েছি। আর দিলাম একটু নারকেল বাটা। নারকেল বাটাটা দিলে টেস্টটা খুবই বাড়ে। হ্যাঁ, তো তারপর যে ভাজা চিংড়ি মাছগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে একটুখানি রান্না করে নিতে হবে, তাহলে ওই চিংড়ি মাছগুলো সবজির সাথে পটলের সাথে মানে মিশে যাবে। হ্যাঁ, আর পটলের মধ্যেও চিংড়ি মাছের টেস্টটা আসবে। তারপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি এখন একটু দিয়েছি, আর পরে নামাবার পর আবার দিয়ে দেবো। আর তাহলেই হয়ে গেল আমার পটল চিংড়ি। আর এই যে নামাবার পরে ধনে পাতা দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। আর পরে ধনে পাতাটা দিলে ধনে পাতার গন্ধটা বেশ অনেকক্ষণ থাকে। হ্যাঁ, আর খেতেও খুব ভালো হয়। তো তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। আর আজকের দুটো রেসিপি, একটা হচ্ছে মাছের তেল দিয়ে আলু বেগুন আর কুমড়োর তরকারি, আর পটল চিংড়ি। এই দুটো রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করবে কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।